নমস্কার বন্ধুরা, abhi piur hesel পরিবারে তোমাদের সবাইকে জানাই স্বাগত। কয়েকদিন আগে গিয়েছিলাম বাবার বাড়ি বেড়াতে। একদিন বিকালবেলা আমরা সব ভাই বোনেরা মিলে ঠিক করলাম যে গাছ থেকে বাতাবি লেবু পেড়ে বাতাবি লেবুর মাখা করব। যেই ভাবা সেই কাজ, চললাম বাতাবি লেবু পাড়তে। আর দেখো চারিদিকে সবুজের সমারোহে মন আর চোখ দুটোই জুড়িয়ে যাচ্ছে, তাই না? আর সামনেই দুর্গাপূজা। আমার সব বন্ধুদের জানাই দুর্গাপূজার আগাম শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। তোমাদের খুব খুব ভালো কাটুক এই দুর্গাপুজো। এই যে বাতাবি লেবুর গাছটা তোমরা দেখতে পাচ্ছ, কি সুন্দর সুন্দর বাতাবি ঝুলছে। এই গাছটা আমি আমার দাদু ঠাকুমা যখন বেঁচে ছিল ঠিক সেই সময় লাগিয়েছিলাম, আজ থেকে 10-11 বছর আগে। সেই গাছ আজ বড় হয়ে কত ফল দিচ্ছে, কিন্তু এখন আর আমার দাদু ঠাকুমা কেউই আর এই পৃথিবীতে নেই। এই ভিডিওটা বানাতে আমার ভাই বোন আমাকে অনেক সাহায্য করেছে। একটা লাঠি দিয়ে আমি দুটো বাতাবি লেবু গাছ থেকে পেড়ে নিয়েছি। চলো তাহলে মাখা বানিয়ে নিই। মাখা বানানোর জন্য সবার প্রথমে আমি একটা কলা পাতা কেটে নিয়ে এলাম। কলা পাতাটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার বাতাবি লেবুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। এই লেবুগুলো কিন্তু খুব মিষ্টি হয়, একটুও টক হয় না, আর স্বাদও খুব ভালো হয়। এরপর দেখো একটা বটি নিয়ে চলে এসেছি বাতাবি লেবুগুলো কাটার জন্য। আমি বাতাবি লেবুগুলো কেমনভাবে কেটেছিলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবার প্রথমে দেখো বাতাবি লেবুর পেছনের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিলাম। এরপর মাঝ বরাবর কেটে নেব দু টুকরো করে। দেখো দুটো বাতাবি লেবুকেই মাঝ বরাবর আমি কেটে নিয়েছি। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলে সমস্ত ভিডিওর নোটিফিকেশানগুলো তোমার কাছে সবার আগে চলে যায়। দেখো সব লেবুগুলোর ছাল ছাড়িয়ে আমি এগুলোকে টুকরো টুকরো করে নিয়েছি, তাতে খুব সহজে বাতাবি লেবুগুলো ছাড়িয়ে নেওয়া যাবে। লেবুগুলোর বীজ ফেলে বাদ দিয়ে দেব। আর দেখো এগুলো এরকম করে ছাড়িয়ে নেব আস্তে আস্তে। নিচের সাদা অংশটা কিন্তু রাখবে না, তাহলে তিতো লাগবে। দেখো আমরা সব ভাই বোনেরা মিলে সব বাতাবি লেবুগুলোকে ছাড়িয়ে নিয়েছি এইভাবে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ বিট লবণ। শুকনো লঙ্কাকে শুকনো খোলায় হালকা ভেজে একটু বেটে নিয়েছি, সেটাও 1 চামচ দিয়ে দিলাম। ঝাল তোমরা যেমন খেতে চাও সেই পরিমাণ দিও, তবে আগেই বললাম এর স্বাদ বেশ মিষ্টি। এবার দিলাম 1 চামচ চিনি। যদি বাতাবি লেবুটা টক হয় তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিও। সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর পাতা। এবার সব একসাথে হালকা করে মাখিয়ে নেব।
খুব জোরে কিন্তু মাখার দরকার নেই। ব্যাস, তাহলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি batabi Lebu makha। সবাই মিলে একসঙ্গে বিকেলবেলায় বাতাবি লেবুর খাওয়ার মজাই ছিল অন্যরকম। তোমরাও বাড়িতে এভাবে বাতাবি লেবু একবার মাখিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আজকের মতো এখানেই তোমাদের থেকে বিদায় নিলাম। দেখা হবে পরের একটি সুন্দর ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।